Hello friends, welcome back to my channel Mili'r cook house with vlog. আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো। তোমাদের ভালোবাসায় আমিও বেশ ভালো আছি। আজকে আমি ব্রেড কাস্টার্ড পুডিং রেসিপি করে তোমাদের দেখাবো। ভীষণই টেস্টি একটি রেসিপি, তোমরা পুরো ভিডিওটা দেখো, আশা করছি ভালো লাগবে। খুবই সহজভাবে আমি পুডিংটা করব। এখানে 4টে ব্রেড নিয়েছি, মানে 4 পিস ব্রেড নিয়ে সাইডগুলো কেটে নিচ্ছি ছুরি দিয়ে, ঠিক এভাবে। এবার মাঝখানে একটা আর এই আড়াআড়ি ভাবে একদম ঠিক এভাবে কেটে নিতে হবে। এই দেখো, স্কোয়ার করে কেটে নিলাম। এই ব্রেড কাস্টার্ড পুডিং রেসিপি কিন্তু খেতে দুর্দান্ত লাগে, তোমরা কেউ মিস করো না। এদিকে কড়া বসিয়ে সাদা তেল দিয়ে দিয়েছি আর দিয়ে দিলাম 1 চামচের মতো ঘি। ভালো করে গরম হওয়ার পর স্কোয়ার করে কেটে রাখা ব্রেডের টুকরোগুলো দিয়ে ভেজে নেব। এপিট করে এপিট ওপিট করে ভেজে নামিয়ে নেব। তোমরা স্কিপ না করে পুরো ভিডিওটা দেখো, আশা করছি ভালো লাগবে। আর ভালো লাগলে একটা লাইক করে দিও, শেয়ার করে দিও, আর সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। আর পাশে থাকা বেল বাটনটি ক্লিক করে রাখবে, তাহলে আমি যখনই কোনো নতুন ভিডিও আপলোড করব সবার প্রথম তোমাদের কাছে পৌঁছে যাবে। যারা আমার চ্যানেলটিকে এখন পর্যন্ত সাবস্ক্রাইব করেছো তাদের অসংখ্য ধন্যবাদ, আর যারা করোনি প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার সাথে থেকো। এই দেখো, উল্টে পাল্টে ভেজে নামিয়ে নেব। ভাজা হয়ে গেছে, এবার নামিয়ে নিচ্ছি। একইভাবে কিন্তু সবগুলো ভেজে নামিয়ে নেব। আর এদিকে দুধ জালে বসিয়ে দিয়েছি।
কিছুটা দুধ তুলে রাখবো, পরে কাজে লাগবে। আর এখানে স্বাদ মতো দিয়ে দিলাম চিনি। আমি এখানে হাফ লিটার দুধে হাফ কাপ চিনি দিয়েছি। চিনিটা কিন্তু তোমাদের পছন্দ মতো দেবে। আর এখানে দুধ আমি একটু আর একটু কাপে আলাদা করে রাখছি। দিয়ে দিলাম কেশর, দুধে ভিজিয়ে রাখবো। আর দিয়ে দিচ্ছি কাস্টার্ড, 2 চামচ কাস্টার্ড খুব ভালো করে চামচ দিয়ে নেড়ে ঠিক এভাবে ভালো করে কিন্তু মিশিয়ে নিতে হবে দুধের সাথে। এবার চলো, এবার দিয়ে দিলাম গুলে রাখা কাস্টার্ড। আর জালটা কিন্তু একদম লোতে রাখতে হবে, খুব গরমে দেওয়া যাবে না কাস্টার্ড, তাহলে কিন্তু খুব তাড়াতাড়ি জমে যাবে। আস্তে আস্তে করে নাড়তে থাকবো যাতে কিনা একবারে জমে না যায়। আর পরিমাণ বুঝেই কিন্তু কাস্টার্ডটা দিতে হবে। আমি এখানে কিন্তু খুব থকথকে ঘন করব না। এবার দিয়ে দিলাম কেশর ভেজানো জলটা, জল বলছি কেন, দুধ। এই দেখো ঠিক এই পর্যায়ে কিন্তু আমি গ্যাসটা অফ করে দিয়েছি। এই দেখো ঠিক এরকম করে কাস্টার্ডটা হতে হবে। আর একটু ছিল কাস্টার্ড কাপে দিয়ে দিলাম। এই দেখো কত সুন্দর কালারটা এসেছে, একদম এক্সাক্ট হয়ে গেছে রেডি কাস্টার্ড। এবার এদিকে একটা বাটিতে আমি ভেজে রাখা ব্রেডের কিউবগুলো দিয়ে দিলাম। দিয়ে উপর থেকে দুধ কাস্টার্ডটা দিয়ে দিচ্ছি। খেতে কিন্তু অসাধারণ হয়। ভালো করে মিশিয়ে নিচ্ছি।
এবার কিন্তু উপর থেকে অ্যালমন্ড আর কাজু, মানে সরি কাজু কেন বলছি, কিশমিশ ছড়িয়ে দিলাম। আর খেতে কিন্তু দুর্দান্ত লাগে এই কাস্টার্ড, দুধ কাস্টার্ড ব্রেডের পুডিং। এই দেখো তোমরা বাড়িতে ঠিক এভাবে ট্রাই করবে, ট্রাই করে আমার চ্যানেলের কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবে কেমন লাগলো। কেউ কিন্তু মিস করো না এই ভিডিওটা দেখতে, অসাধারণ একটি রেসিপি, ভীষণই ভালো হয় খেতে। তো তোমাদের কেমন লাগলো রেসিপিটা তোমরা কিন্তু জানিও। তাহলে আজকে এই পর্যন্তই, সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, টাটা, বাবাই।